সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান হলো একটা সবরের মাস, আর সবরের প্রতিফলন হলো জান্নাত। আর রমজান হলো সমবেদনার একটা মাস। কির মাস? সমবেদনা। এটা মানুষ ধৈর্য ধারণ করে, তার মালিকের কাছ থেকে কিছু পাওয়ার জন্য সে ধৈর্য ধারণ করে, এটাকেই বলা হয় সমবেদনার মাস। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের ফজিলত কত বড় একটা পূর্ণ ফজিলত। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেছেন, কোন ব্যক্তি যদি কোন একজন রোজাদারকে যদি ইফতার করাইতে পারে, তাহলে আল্লাহ পাক তাকে তিনটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার?
তিনটা।
আল্লাহ নবী বলেছেন, একজন রোজাদারকে কয়জন?
একজন।
একজন রোজাদারকে ইফতার করাইতে পারলে তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হইল আল্লাহ পাক ওই ব্যক্তিকে গুনাহ থেকে মুক্ত করে দেন, তার গুনাহগুলো মাফ করে দেন। দুই নাম্বার হলো ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেন। নাম্বার তিন হলো ওই ব্যক্তিকে যাকে ইফতার করাইছে তার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়া দেয়। এমন সময় বিশ্বনবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একজন রোজাদারকে তো এমন আমাদের ভিতরে সাহাবী আছে যারা একজন রোজাদারকে ইফতার করাইতে পারে না, এরকম সাহাবী আছে কিনা?
আছে।
অনেক গরিব সাহাবী আছে যারা একজন রোজাদারকে ইফতার করাইতে পারে না। এরপরে আল্লাহর নবী বলেছে, র সাহাবী, কোন ব্যক্তি যদি খালেস নিয়াতে আল্লাহর সন্তুষ্টি নিয়া, কার সন্তুষ্টি?
আল্লাহ।
কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টি নিয়া যদি একজন রোজাদারকে এক গ্লাস দুধ খাওয়ায়, যদি তার দুধেরও যদি সক্ষম না হয়ে থাকে, যদি তার একটা খেজুরের যদি তার সক্ষম হয়, যদি খেজুর খাওয়ায়, আর যদি খেজুরও যদি সক্ষম না হয়, যদি খালেস নিয়াতে কোনো রোজাদারকে এক গ্লাস যদি সাদা পানি খাওয়ায়, আল্লাহ পাক ওই ব্যক্তির আমল নামায় তার সমপরিমাণ সওয়াব দিয়া দেয়। নিয়ত হবে খালেস। নিয়তটা কি?
আলেফ।
খালেস নিয়ত হবে। একমাত্র রাজি এবং খুশি থাকতে হবে কার?
আল্লাহ।
আল্লাহকে রাজি এবং খুশি রেখে আপনার সমর্থনে এক গ্লাস দুধ হোক, দুধ না হয় একটা খেজুর হোক, একটা খেজুরও যদি না হয় এক গ্লাস পানিও যদি হয়, তাহলে এর সমপরিমাণ সওয়াব দিবেন কে?
আল্লাহ।
শুধু রোজাদারকে নয়, আপনি যদি বাসার ভিতরে যদি আপনার ফ্যামিলিকেও যদি আল্লাহর সন্তুষ্ট নিয়তে যদি তাদেরকেও যদি এক গ্লাস পানি খাওয়ান, ওই সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিবেন কে?
এই জন্য রমজান মাসে পরিবারের জন্য খরচ করা এটাও হলো সদকা। এটাও কি? এটাও একটা সদকা। এরপরে বিশ্বনবী বললেন, যেহেতু সাহাবীরা বলেছেন আমাদের ভিতরে এমন কেউ নাই যে পেট ভরে কাউকে ইফতার করাবে। এরপরে বিশ্বনবী সর্বশেষ বলেছেন, যদি তোমাদের ভিতরে যদি কেউ কোনো একজন রোজাদারকে পেট ভরে ইফতার করাইতে পারে, আল্লাহ পাক এর বিনিময় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে এমন একটা হাউজে কাউসারের পানি পান করাবেন, যেই পানির ক্ষমতা থাকবে ওই ব্যক্তি জান্নাত প্রবেশ করা পর্যন্ত কোনো পিপাসা লাগবে না। একজন রোজাদারকে যদি কেউ পেট ভরে খাওয়াইতে পারে, এর ফলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে এমন এক গ্লাস পানি খাওয়াবেন, যেই পানি খাওয়ার পরে ওই রোজাদার যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত তার পানি পিপাসা লাগবে না। তাহলে নিয়ত থাকতে হবে খাঁটি, নিয়ত থাকতে হবে কি? খাঁটি। আমার খাঁটি নিয়ত থাকতে হবে। সুতরাং এই মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রিজিককে বাড়িয়ে দেন, যাতে করে বান্দা সঠিকভাবে রোজা রাখতে পারে, যেন বান্দা সঠিকভাবে খেতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সামান্যতম দানকে আল্লাহ পাক সমপরিমাণ সওয়াব দেন।